আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের ম্যাকবুক কোর এম থ্রি সহ বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট আসলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে। এখানে Apple collection, H P elite book collection, Lenovo ThinkPad collection, ডেলের ল্যাটিটিউড কালেকশন এবং ভিডিওর শেষে three sixty degree two in one convertible collection থাকবে। তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে কোন ল্যাপটপগুলো আপনাদের জন্য বেস্ট হবে, এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, অথবা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটের ভিতরে কি কি ভালো ল্যাপটপ পাওয়া যায়, এই টাইপের বিষয়বস্তু নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কেমন কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর কোয়ালিটি কি কি থাকবে। তো সর্বপ্রথম আমরা একটা অফার প্রাইজে ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম লুক এই ল্যাপটপটাতে আছে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই তাহলে হয়তো এই ল্যাপটপের লুকসটা আপনারা বুঝতে পারবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য শুধু কমফোর্টেবল না, একদম মোর কমফোর্টেবল। এটা হচ্ছে অ্যাপেলের MacBook core M three processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, one point five G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটার মডেল হচ্ছে আর্লি টু থাউজেন্ড সিক্সটিন। এটা কিন্তু আপনারা চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও এই ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। তিন থেকে চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা বারো ইঞ্চি টু কে রেজুলেশনের রেটিনা টাইপের ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক আছে। Ninety eight percent coverage, backlit keyboard, clickless vibrating technology track pad সহ লাইট রোজ গোল্ড কালারের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম রিজনেবল প্রাইস, প্রিমিয়াম লুকে আছে। এর পাশাপাশি আমরা আরো একটা ম্যাকবুক রেখেছি, যেটা হচ্ছে MacBook Pro two thousand seventeen মডেলের Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে silver colour, one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু ল্যাপটপগুলো ক্যারি করতে চান, প্রিমিয়াম লুক চাচ্ছেন, একটু মোটামুটি আলট্রা স্লিম বা সুপার স্লিম, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তো Core i five processor, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এটা আমাদের কাছে কোর I seven ভেরিয়েন্টও আছে, যেটা পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো। আমরা যে কি টাইপের ল্যাপটপ সেল করি, আমাদের প্রাইসটা কেন বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কেন বেশি, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদেরকে একদম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট আমরা সেখানে আপনাদেরকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা সেল করার আগে এগুলো ভালোভাবে আমাদের কোয়ালিটি চেক করি, তারপরে হচ্ছে এই ল্যাপটপগুলো আমরা সেল করি। That's why price কম বেশি হতে পারে বাজারের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, বাট আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস ফিক্সড মানে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের Eight four zero G six, but এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। দেখেন, জি সিক্সে আমাদের ব্যাটারি ব্যাকআপ হচ্ছে পাঁচ ঘন্টা প্লাস। তো আপনারা বাইরে যারা জি সিক্স কিনেন, কে কে কোন কোন শপে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছেন, আপনারা আমাদের কমেন্টে জানাবেন যে না, আমরা জি সিক্স কিনেছি মিরপুর থেকে অথবা অমুক জায়গা থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে আপনারা যদি আমাদের শপে এসে এই পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চেক করে নিতে চান, অবশ্যই চেক করে দিতে পারবেন। এই সেই পরিমাণ ফ্যাসিলিটিস আপনারা আমাদের শপে পাবেন। তবে মাথায় রাখতে হবে, আমাদের প্রাইসগুলোও কিন্তু ফিক্সড। তো এটা হচ্ছে core i seven eight gen, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই ল্যাপটপটা আসলে কাদের জন্য কমফোর্টেবল? যেহেতু পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, অনেক স্টুডেন্ট আছেন একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, কারা তাদের ভার্সিটিতে ল্যাপটপগুলো আনা নেওয়া করতে হয়, ক্লাস করতে হয়, অথবা অফিস পারপাস যারা ল্যাপটপ ক্যারি করেন তাদের জন্য কমফোর্টেবল হতে পারে, চাইলে আপনারা দেখতে পারেন। আর যেহেতু কোর I seven processor, মোটামুটি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্ট, পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং অথবা পাশাপাশি প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে যারা ইউজ ল্যাপটপ কেনার কথা একবার ভাবছেন, আপনারা বিশেষ করে লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। যদি প্রোডাক্টগুলো অথেন্টিক হয়, অথেন্টিক মিনস মানে হচ্ছে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, এই টাইপের প্রোডাক্ট হতে পারবে না। যদি এই টাইপের প্রোডাক্ট ছাড়া একদম অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারেন, প্রোডাক্টগুলো খোলা হয় নাই, তাহলে ডেফিনেটলি চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেই যে আমরা কি টাইপের প্রোডাক্ট সেল করি। এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, দেখতে পাচ্ছেন, জাস্ট লুকিংটা দেখেন কিরকম লুকিং এ আছে। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, privacy screen, চোদ্দ inch semi bezel display, face I D camera, privacy web camera, সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম অরিজিনাল বা রিয়াল কালার। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, সেটাও দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল বা রিয়াল কালার, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। তবে হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে কেউ যদি চাচ্ছেন যে একটু premium rough and tough use করার জন্য একটা ল্যাপটপ, তাহলে ডেফিনেটলি ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero metal build এই ল্যাপটপটা দেখতে পারেন। Just looking like of wow, এগুলো সহজে দাগ পড়বে না এমন টাইপের ম্যাটেরিয়ালস দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন এবং ল্যাপটপটা চিকন বা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, looking একদম সুপার লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাওয়ার বাটনের সাথে fingerprint, backlit, dual click trackpad, privacy web camera, face I D camera সবকিছু আছে। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা টেন জেনারেশন এবং তারপরে ইলেভেন জেনারেশন, তারপরে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল দেখাবো। তো ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে টেন জেনারেশন কি আছে এবং ইলেভেন জেনারেশনই বা কি আছে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে four three zero G seven. Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি টাইপ লুকিং, মানে কিবোর্ড পার্ট লুকিং, যেটাকে বলি আমরা সি টাইপ। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং লংজিভিটি ভালো পাওয়া যায়। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। M dot two S S D already install করা আছে, চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, fully metal build, clickless trackpad, thirteen point three inch narrow bezel display, face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের view angle one eighty degree, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়, চার ঘন্টা plus battery backup, original Windows ten বা eleven life time license copy. Next যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে বর্তমান সময়ের মোটামুটি সবচেয়ে পপুলার, কারণ প্রাইস একটু হাই রেঞ্জ, যার জন্য আমরা মোটামুটি পপুলার বললাম, কারণ এই প্রাইসটা অনেকে অ্যাফোর্ড করতে পারে না। তো এটা হচ্ছে eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের ল্যাপটপ, মানে একদম মিনিমাম প্রাইজে মোটামুটি লেটেস্ট জেনারেশন বলা যায়। এটা হচ্ছে six four zero G eight, মডেলটা দেখিয়ে দিচ্ছি, six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ন্যারো বেজেলের ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে কিন্তু সুন্দর, metal build, fingerprint, backlit, clickless trackpad আছে, একদম প্রিমিয়াম লুকে আছে। অফিস পারপাস পাশাপাশি স্টুডেন্ট অথবা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার চাইলে দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। যদিও প্রাইস একটু এক্সিস্ট করে, তারপরও এটা মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন বলতে পারেন। অরিজিনাল উইন্ডোজ টেন বা ইলেভেন পাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা three sixty degree convertible laptop দেখাবো। একটা হচ্ছে সুপার ফ্রেশ, মানে এটা হচ্ছে যারা ইউজ ল্যাপটপ কিনতে চান তাদের ক্র্যাশ সেটা বলা যায়, কারণ ল্যাপটপগুলো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
কনফিগারেশন হিসাবে আছে, মডেলটাকে বলে দিচ্ছি, কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু ল্যাপটপের কনফিগারেশন বলার সময় মডেলটা বলে দেওয়ার চেষ্টা করি, যাতে মডেল গুগলে সার্চ করে আরো ডিটেলস আপনারা ভালোভাবে জানতে পারেন, জেনে বুঝে যাতে পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad X one Yoga Gen three, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics. RAM upgrade করতে পারবেন না, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, চোদ্দ ইঞ্চি টাচ স্ক্রিন ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটাতে আপনারা পেন টেকনোলজি পাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। এটা হচ্ছে পেন টেকনোলজি, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু ইউজ করে দেখাই আপনাদেরকে, তাহলে মনে হয় বেটার হয়। এই হচ্ছে এগুলার পেন টেকনোলজি। আপনারা চাইলে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। ল্যাপটপটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপের ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল যারা পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Previous price ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এটাও tab plus laptop, two in one mode use করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B keyboard, mouse, wireless mouse, laptop carry করার জন্য একটা ব্যাগ তো পেয়েই যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট ছিল তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু আশেপাশে, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা দেখতে পারেন। এখানে যতগুলো ল্যাপটপ আমরা দেখিয়েছি, সবগুলো ল্যাপটপ দিয়েই কিন্তু আপনারা study purpose, professional graphics design বা ফ্রিল্যান্সিং পারপাস, তার পাশাপাশি চাইলে আপনারা অফিস পারপাস ইউজ করতে পারবেন। এর বাইরেও আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের laptop, brand new laptop, open box laptop, সবগুলো ল্যাপটপই আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।